কি দিদিভাই, তুমি কি সাগর পাড়ে একা একা ঘুরতে এসেছো? সাবধানে ঘোরো দিদিভাই, বেশি জলের কাছে কিন্তু তুমি যেও না, এখানে কিন্তু বড় বড় কুমির আছে, তোমাকে ধরে ফেলতে পারে, বুঝেছো?
হ্যাঁ পেঙ্গুইন ভাই, আমি একাই ঘুরতে এসেছি সাগর পাড়ে। তুমি জল থেকে উঠে এসে তুমি আমার সাথে দেখা করে আমাকে সাবধান করে দিচ্ছ, তার জন্য তোমাকে thank you, thank you. না না, আমি খুব একটা জলের কাছে যাব না, আমি এই উঁচুতে দাঁড়িয়ে দেখব তুমি উঠে এলে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তোমার সাথে তো আমার এখন বন্ধু হয়ে গেল। এরপরে আমি যখনই আসবো তুমি জল থেকে উঠে আমার সাথে দেখা করবে তো?
হ্যাঁ দিদিভাই, আমি তোমার সাথে সব সময় দেখা করব। তুমি যখনই সাগর পাড়ে আসবে, আমি তো আর তোমার বাড়ি পর্যন্ত গিয়ে দেখা করতে পারবো না, কারণ আমি তো আর হাঁটতে পারি না, আমি জল ছাড়া তো যেতে পারবো না। তবে দিদি ভাই, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে এ পাশে তুমি এসো না, দেখবে আমার পেছনে কিন্তু একটা শয়তান কুমির দাঁত কেলিয়ে আছে, তুমি কিন্তু ওদিকে গেলেই কিন্তু ধরে ফেলবে, বুঝেছো? দেখেছো তো আমার পেছনে কুমিরটা দাঁত কেলিয়ে আছে।
হা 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 হা। পেঙ্গুইন বেটা, তুই কতক্ষণ তোর দিদি ভাইকে বাঁচাবি? একবার যদি তোকে পেরিয়ে পাশে আসে তাহলে কপাত করে ধরে জলের ভিতরে নিয়ে গিয়ে ছিঁড়ে উড়ে খেয়ে নেব, বুঝলি? হা হা, আমার যে দাঁত দেখেছিস তুই? তোকে তো আমি পারি না, কারণ তোর তীক্ষ্ণ দাঁত দিয়ে তুই আমার শরীরগুলো ঝালাফালা করে দিস, এই জন্য। কিন্তু তোর দিদি ভাইয়ের গলার আওয়াজ পেয়ে কিন্তু আমি জল থেকে উপরে উঠে এলাম, বুঝলি?
ও দিদি ভাই, ও দিদি ভাই, তুমি যেও না, তুমি ভয় পেও না, ভয় পেও না। আমি যতক্ষণ আছি ও কুমির বেটা তোমার কিচ্ছুটি করতে পারবে না, বুঝেছো? তুমি নির্ভয়ে দাঁড়িয়ে থাকো, সাগর পাড়ে ঘুরে বেড়াও, আমি তোমার পিছন পিছন আছি। আমি যতক্ষণ আছি ততক্ষণ তোমার কোনো ভয় নেই। তুমি যদি জলেও পড়ে যাও, আমার পিঠে বসিয়ে তোমাকে আমি আবার পাড়া ডাঙায় নিয়ে চলে আসবো, পাড়ে পৌঁছে দেব, বুঝেছো দিদি ভাই? তোমার সাথে যখন বন্ধুত্ব আমার হলো, কারণ পেঙ্গুইন এমন একটা প্রাণী যার সাথে একবার বন্ধুত্ব করে তাকে প্রাণ দিয়েও রক্ষা করে, বুঝেছো দিদি ভাই? তুমি ভয় পেও না। না না পেঙ্গুইন বন্ধু, আমি ওই কুমির বেটার গলার আওয়াজ শুনে একটু ভয় পেয়ে গেছিলাম। আমি ভুলেই গেছি যে তুমি আমার পাশে গার্ড হয়ে দাঁড়িয়ে আছো। না না, তুমি যখন আছো ও কুমির বেটা আমার কিচ্ছু করতে পারবে না, আমি ভয় পাবো না। তাহলে আমি একটু ঘুরে বেড়াই, তুমি কিন্তু আমার সাথে সাথে থেকো, বুঝেছো? অনেকদিন পর সাগর পাড়ে এসেছি, একটু মন লাগিয়ে সাগরের দৃশ্যটা একটু উপভোগ করি, বুঝেছো? কুমির বেটা, এত সোজা নয় আমার দিদি ভাইকে তুই ধরে নিবি। তুই যেখানে আছিস ওখানেই দাঁড়িয়ে থাক, নাহলে আমার তীক্ষ্ণ দাঁত দিয়ে কিন্তু তোর শরীর আমি ঝালা ফালা করে দেব। তুই তো আমাকে চিনিস, বুঝেছিস? তুই জলে চলে যা, আমার দিদি ভাই কিন্তু এখন সাগর পাড়ে ঘুরে বেড়াবে, বুঝেছিস?
আহা হা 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 হা। আ তোর দিদি ভাই আমাকে দেখে ভয়ে চলে যাচ্ছে, বুঝেছিস? তুই আছিস বলেই তো আমি কিছু করতে পারছি না, আর তুই বললেও কিন্তু আমি জলে যাব না। আমার শরীর ঝালাপালা হয়ে গেলেও কিন্তু আমি যাব না, কারণ আমি বহুদিন কিছু খাইনি, অভুক্ত। এত সুন্দর একটা শিকার আমার সামনে এসেছে, আর তুই আমাকে বেটা খেতে দিচ্ছিস না। কি যে করবো জানিস, আমি জলের গভীরে গিয়ে আমার আরও কয়েকটা বন্ধুকে নিয়ে এসে তোকে তখন জব্দ করব, বুঝেছিস পেঙ্গুইন বেটা? হা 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 হা।
যাও দিদি ভাই, তুমি নিশ্চিন্ত মনে ঘোরাফেরা করো, আমি দাঁড়িয়ে আছি। আমি যতক্ষণ থাকবো কুমির বেটার ক্ষমতা হবে না তোমাকে স্পর্শ করার। তুমি এখান থেকে যাওয়ার পরেই তারপরে আমি আবার আমার সাগরের জলে ফিরে যাব। তুমি নির্ভয়ে ঘুরে বেড়াও, যাও। ঠিক আছে ঠিক আছে পেঙ্গুইন ভাই, আমি একটু ঘুরেই আমি বাড়ি চলে যাব। তোমাকে কথা দিয়ে যাচ্ছি, আমি প্রতি সপ্তাহে একদিন করে এসে আমার যেদিন স্কুল ছুটি থাকবে আমি তোমার সাথে দেখা করে যাব। তুমি কিন্তু আমার খুব মায়াতে পড়ে গেলে, বুঝলে? তোমাকে কিন্তু একদিন আমি কোলে উঠিয়ে আমার বাড়ি নিয়ে যাব। তুমি যেতে হবে কিন্তু, বুঝেছো? কারণ তোমার সাথে আমার এত ভাব হয়েছে যে তোমাকে ছাড়া আমার এখন থাকাই খুব মুশকিল হয়ে পড়েছে, বুঝেছো পেঙ্গুইন ভাই? যাক, আমি একটু ঘোরাফেরা করে যাব, ততক্ষণ কিন্তু তুমি দাঁড়িয়ে থেকো। ওই কুমির বেটাকে কিন্তু আমার প্রচণ্ড ভয় করছে, বুঝেছো? যাই হোক, আমি কিন্তু এরপরে যেদিন আসবো সেদিন আমি তোমাকে কোলে উঠিয়ে নিয়ে যাব, কারণ তুমি তো আর হেঁটে হেঁটে যেতে পারবে না। ঠিক আছে, বুঝেছো? আমি একটু ঘুরেই চলে যাব, তারপরে তুমি জলে চলে যেও, হ্যাঁ।